তুমি আসবে না ফিরে শোনাবে না বজ্রকণ্ঠে ভাষণ, তুমি তো সেদিন গুড়িয়ে দিয়েছিলে পশ্চিমাদের শাসন, তুমি তো সেদিন জানান দিয়েছিলে 6 দফারই দাবি, এমন নেতা আর দেখবে না বাঙালি সেটাই আমরা ভাবি। তুমি আসবে না ফিরে শোনাবে না বজ্রকণ্ঠে ভাষণ, তুমি তো সেদিন গুড়িয়ে দিয়েছিলে পশ্চিমাদের শাসন। আসসালামু আলাইকুম, দেশবার্তা স্বাগতম। সাথে আছি আমি রাসেল মাস্টার। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেশ আপনাকে কি দিয়েছে সেটা বড় কথা নয়, দেশের জন্য আপনি কি করেছেন সেটাই হচ্ছে বড় কথা। আজকে আমি যে বিষয়টি নিয়ে বা যাকে নিয়ে ভিডিও বানাতে আসলাম তিনি হচ্ছেন সবার প্রিয়, সারা বাংলাদেশের প্রিয়, জনপ্রিয় এমপি এবং একজন ব্যারিস্টার সুমন। অর্থাৎ ব্যারিস্টার সুমনকে নিয়ে আজকে আমি এই ভিডিওটি বানাবো। তাকে নিয়ে ভিডিওটি বানানোর মূল মেসেজ হচ্ছে, আমাদের দেশে যারা আমাদের দেশকে ভালোবেসেছেন মনে প্রাণে, যারা দেশের জন্য কিছু করতে চেয়েছেন, তাদের মধ্যে ব্যারিস্টার সুমনও একজন। কিন্তু আমাদের দেশ, এই দেশের জন্য যারা মানে স্বাধীনতার স্থপতি যাকে বলা হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে জিয়াউর রহমান এবং চার নেতা, অর্থাৎ এই বাংলাদেশে বঙ্গবন্ধুকেও কিন্তু এই বাংলাদেশের মানুষ বাঁচতে দেয়নি, প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বাঁচতে দেয়নি। তেমনি আমি যে জিনিসটা বলবো যে একজন ব্যারিস্টার সুমন তিনি বর্তমান আওয়ামী লীগের বিরোধী দলের একজন সংসদ সদস্য। তিনি তার কথা মতে, অর্থাৎ তিনি একমাত্র ব্যক্তি যিনি যার কথায় সংসদটা প্রাণবন্ত থাকে। বিরোধী দল না থাকার কারণে তিনি সরকারি দলের এমপি মন্ত্রী কাউকে তিনি ছাড় দেন না, তিনি কাউকেই ছাড় না দিয়ে কথা বলছেন এবং কে কোথায় দুর্নীতি করতেছেন এই বিষয়গুলা তিনি যার মহান জাতীয় সংসদে তুলে ধরছেন। আসলে ওনার সাহস দেখে আমি অনেকটা বিস্মিত, আবার অনেকটা আনন্দিত, বা বা পাওয়ার মতো একটা জিনিস আমি বলতে চাচ্ছি। এই একজন ব্যারিস্টার সুমনের জীবন কিন্তু আমি মনে করি হুমকির সম্মুখীন। কারণ আমাদের দেশ বা আমরা যে জাতি, এ জাতি যারা আমাদের দেশকে ভালোবেসে মনে প্রাণে দেশের জন্য কিছু করতে চেয়েছিলেন, তাদেরকে এই দেশ বা এই জাতি বাঁচিয়ে রাখেনি। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কিন্তু এই দেশের মানুষ বা তার খুব কাছের লোকজন তাকে বাঁচতে দেয়নি, তাকে নির্বিচারে হত্যা করা হয়েছিল। তেমনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও হত্যা করা হয়েছে। এখন একজন ব্যারিস্টার সুমন যেভাবে বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে, অর্থাৎ যেখানেই দুর্নীতি হচ্ছেন, যেখানেই সেখানেই ব্যারিস্টার সুমনের পদচারণা। আমি একটা গান লিখেছিলাম ওই দিন, তুমি আসবে না ফিরে শোনাবে না বজ্রকণ্ঠে ভাষণ, তুমি তো সেদিন গুড়িয়ে দিয়েছিলে পশ্চিমাদের শাসন। তুমি আসবে না ফিরে শোনাবে না বজ্রকণ্ঠে ভাষণ, তুমি তো সেদিন গুড়িয়ে দিয়েছিলে পশ্চিমাদের শাসন। তুমি তো সেদিন জানান দিয়েছিলে 6 দফারই দাবি, এমন নেতা আর দেখবে না বাঙালি সেটাই আমরা ভাবি। তুমি আসবে না ফিরে শোনাবে না বজ্রকণ্ঠে ভাষণ, তুমি তো সেদিন গুড়িয়ে দিয়েছিলে পশ্চিমাদের শাসন। অর্থাৎ এই গানটা যাকে ডেডিকেট করে লেখা, তিনি হচ্ছেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে এই গানটি লিখেছিলাম। কিন্তু আসলে বজ্রকণ্ঠের যদি কাউকে আমি দেখি যার মাঝে চেতনা রয়েছে, যার যথেষ্ট সাহস রয়েছে, যার পুরা শরীরটাই কলিজায় ভরা, তিনি হচ্ছেন ব্যারিস্টার সুমন। সারা বাংলাদেশের একজন আইডল বলা যায়, সারা বাংলাদেশের নেতৃত্বদানকারী একজন ভালো মানুষ বলা যায় ব্যারিস্টার সুমনকে। ব্যারিস্টার সুমন যা আয় করেন তার ম্যাক্সিমামই গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেন, বিভিন্ন শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, অর্থাৎ যেই কোনো সেক্টরে তিনি তার পদচারণা রয়েছে, তিনি তার জীবনটাকে মানুষের কল্যাণে ব্যয় করে যাচ্ছেন। একজন ব্যারিস্টার সুমন হয়তো দেশের সবকিছু পরিবর্তন করতে পারবেন না, একজন ব্যারিস্টার সুমন তবে সারা বাংলাদেশের মানুষের আইডল, একজন আদর্শ হতে পারেন। তাকে ফলো করে অনেকেই আমি মনে করি উঠতে পারেন। তার এই সততাকে পুঁজি করে বা তার সততা দেখে অনেকেই অনেক কিছু করতে পারেন। আসলে honesty is the best policy, একটা কথা আছে, সাধুতাই সর্বোৎকৃষ্ট পন্থা। অর্থাৎ একজন ভালো মানুষ দেশের জন্য যেমন অ্যাসেট, একজন ভালো মানুষ আবার দেশের সম্পদ স্বরূপ। তো এই যে ভালো মানুষ, আমি ব্যারিস্টার সুমন সাহেবের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি আপনার গতিতে এগিয়ে যান, তবে আপনি যেভাবে এগোচ্ছেন আপনার জীবন তো যে কোনো সময় নাশ করে দিতে পারে কিছু বর্বর মানুষ। তো আপনি অবশ্যই সাবধানে জীবনযাপন করবেন, এই মেসেজটাই আমি দেব। কারণ আপনি যেভাবে এমপি মন্ত্রীদের বিরুদ্ধে কথা বলেন মহান জাতীয় সংসদে, আপনি আপনার বুকে যে সাহস, যে চেতনা আমি দেখতেছি, আসলেই কজন পারে? আপনার মতো যদি সারা বাংলাদেশে 10 জন ব্যারিস্টার সুমন থাকতো, তাহলে আমাদের বাংলাদেশটা একটা সোনার দেশে পরিণত হতো। ব্যারিস্টার সুমন সাহেব, আপনি আপনার অবস্থানে থেকে মানুষের যেভাবে সেবা করতেছেন, আসলে আমরা দূর থেকে দেখে আমরা খুশি। আমরা আপনার এই কাজে, আপনার কথায়, আপনার বাচন ভঙ্গিতে আমরা মুগ্ধ, আনন্দিত এবং মাঝে মাঝে আবেগ আপ্লুত হয়ে যাই। একজন ব্যারিস্টার সুমন যে নাকি বলেছে, গোসল করে তো মানুষ কাপড় বদলায়, কিন্তু যারা ঘাম দিয়ে গোসল করে তারা তো ইতিহাস বদলায়। আসলেই আপনি ইতিহাস বদলে দিয়েছেন। যেখানে সারা দেশের ভোটাররা ভোট কেন্দ্রে যায় না, সে দেশে আমরা আপনার মতো, আপনি 1,72,000 ভোট আপনার আসলেই এই আপনি যে বিশাল ভোটে জয়লাভ করেছেন, সেটা কিন্তু একটা নজির এবং ইতিহাস হয়ে থাকবে। আসলেই একজন ব্যারিস্টার সুমন, আপনি আপনার যে সততা, বিশ্বস্ততা এবং নিজের প্রতি যে কনফিডেন্স, আমি আসলে বিস্মিত, আনন্দিত এবং আবেগ আপ্লুত। তো আশা করব ব্যারিস্টার সুমন সাহেবের মতো সারা দেশে এভাবে আদর্শমান মানুষ গড়ে উঠুক এবং তাকে যাতে ব্যারিস্টার সুমনকে যেন কোনো রকম প্রাণ নাশের যেন চেষ্টা না করা হয়, তাকে যেন পুলিশিভাবে ভালোভাবে প্রোটেকশন দিয়ে ভালোভাবে তাকে রাখা হয়, এই আশাবাদ ব্যক্ত করে দেশবার্তা থেকে আমি রাসেল মাস্টার বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।